স্বরাজ মজুমদারের প্রবন্ধ স্বামীজির প্রেম থেকে নির্বাচিত অংশ, পত্রিকার দ্বিতীয় বর্ষ, তৃতীয় সংখ্যা। শৈশব থেকে মহাপ্রয়াণ পর্যন্ত স্বামীজির জীবনের ছোট বড় ঘটনাগুলি অনুধ্যান করলে আমরা তাঁর অনন্ত প্রেমের কিছুটা আভাস পাই। মানুষের অন্তর্নিহিত দেবত্বের বিকাশ কিভাবে হয়, ছোট আমি কিভাবে বড় আমিতে রূপান্তরিত হয়, ভালোবাসার কিভাবে প্রেমে উত্তরণ ঘটে, তারও একটা ধারণা আমাদের হয়। বিরাট একটা বটগাছ ছোট্ট একটি বীজের মধ্যেই লুকিয়ে থাকে। স্বামী বিবেকানন্দকেও দেখি তিনি যেন দামাল বিলের মধ্যেই খেলে বেড়াচ্ছেন। ছোটবেলা থেকেই অসম্ভব কোমল প্রাণ বিলের, সকলকে ভালোবাসেন, সকলেই তার আত্মীয়। খেলার সাথী বন্ধু বান্ধবদের প্রতি যেমন তার ভালোবাসা, তেমনি ভালোবাসা সাধু এবং গরিব ভিখারিদের প্রতি। নারায়ণ হরি বলে কেউ দরজার সামনে এলেই হল, সে নিজের নতুন কাপড়ই হোক আর অন্যের জামা কাপড়ই হোক, জানলা গলিয়ে ফেলে দিচ্ছেন। আমরা ছোটবেলা থেকেই দেখছি তার জীবজন্তু পোষার শখ, তাদের খুব ভালোবাসছেন। তার খেলার সঙ্গী ছিল বিলিতি সাদা ইঁদুর, বানর, ছাগল, কাকাতুয়া এবং পায়রা। বাড়ির গরুটাও তার স্নেহ থেকে বঞ্চিত হতো না। তার গলায় মালা পরিয়ে, সিঁদুর দিয়ে, তার গায়ে হাত বুলিয়ে তিনি কতই না আদর করতেন। বাড়ির কচুয়ানটিকেও তিনি খুব ভালোবাসতেন। ছোটবেলায় তিনি বাবাকে বলতেন, বড় হয়ে আমি কচুয়ান হব। তা অবশ্য এক অর্থে তিনি শেষ পর্যন্ত কচুয়ানই হয়েছিলেন, অধ্যাত্ম রাজ্যের কচুয়ান। সত্য, জ্ঞান, ত্যাগ, পবিত্রতা, তিতিক্ষা ও প্রেমের চাবুক দিয়ে তিনি আমাদের মতো তমগুণী বেতো ঘোড়াগুলোর মধ্যে সম্বিত ফিরিয়ে এনেছিলেন, জীবনের চলার পথে এনে দিয়েছিলেন নতুন বেগ, নতুন ছন্দ, নতুন লক্ষ্য। তাঁর বন্ধু বাৎসল্যের কথায় ফিরি। মাত্র ছ বছর বয়সে একবার তিনি চড়কের মেলায় গেছেন, সঙ্গে তার বন্ধু। মেলা থেকে বেছে একটা মাটির মহাদেব কিনে তিনি বাড়ি ফিরছেন, কিন্তু পথে ঘটল বিপত্তি। পথ চলতে চলতে হঠাৎ তিনি গেল গেল রব শুনতে পেলেন। পেছন ফিরে দেখেন একটা ঘোড়ার গাড়ি দুর্দান্ত বেগে তার বন্ধুর দিকে ধেয়ে আসছে। বন্ধুটির নিশ্চিত মৃত্যু বুঝে বিলে ঝড়ের মতো এগিয়ে একটা হ্যাঁচকা টানে তাকে রাস্তার একধারে সরিয়ে দিলেন। বন্ধুর প্রাণ রক্ষা পেল। মাকে গিয়ে বলতে তিনি এই সৎকার্যের জন্য তাকে আশীর্বাদ করলেন।
পরোপকারের স্বাভাবিক সংস্কার ছিল তার। তাই একবার দেখি কুড়ি পঁচিশ জন বালক বন্ধুর সঙ্গে বিলে গেছেন গড়ের মাঠে সাহেবদের কেল্লা দেখতে। সবাই কেল্লা দেখছেন, আনন্দ করছেন, কিন্তু বিলের দৃষ্টি গেল এক অসুস্থ বন্ধুর দিকে। তিনি তার সেবা করতে লাগলেন এবং অবশেষে তাকে ধরাধরি করে একখানা গাড়িতে চাপিয়ে বাড়ি পৌঁছে দিলেন। তখন বিলের বয়স সাত কি আট। একবার কয়েকজন সহপাঠীকে নিয়ে তিনি মেটিয়া বুরুজে নবাব ওয়াজেদ আলী শাহের পশুশালা দেখতে যান। ফেরার সময় একটি ছেলে অসুস্থ হয়ে নৌকার মধ্যে বমি করে ফেলল। মাঝিরা তো রেগে খুন। ছেলেদের বললে, তোমরা নৌকা সাফ করে দাও। ছেলেরা বললে, আমরা বেশি ভাড়া দিচ্ছি, তোমরা কাউকে দিয়ে পরিষ্কার করিয়ে নাও। মাঝিরাও শুনবে না, ছেলেরাও না। মারপিট হবার জোগাড়। বিলে কিন্তু ঠান্ডা মাথায় নৌকা থেকে এক লাফ দিয়ে পাড়ে উঠে দুজন গোরা সৈন্যকে ডেকে আনলেন। ব্যাস, যেই না গোরা সৈন্য দেখা, অমনি মাঝিরা ঘাটে নৌকা ভেড়াতে বাধ্য হল। আর ছেলেরাও বিলের সাহস আর বুদ্ধির তারিফ জানিয়ে বাড়ি ফিরল। এই ছিলেন বিলে। পরে যখন তিনি স্বামীজি হলেন, তখন একটা কথা বলে প্রায়ই মঠের নবীন সন্ন্যাসীদের উদ্দীপিত করতেন। কথাটি এই, শিরদার তো সর্দার, অর্থাৎ নেতা যদি হতে চাও তো আগে নিজের মাথাটা দেওয়ার জন্য তৈরি থেকো। তা আমরা ছোটবেলা থেকেই দেখছি, বিলে সর্বদাই শিরদার। বন্ধুদের মঙ্গলের জন্য সর্বাগ্রেই নিজের মাথাটা তিনি বাড়িয়ে দিয়েছেন। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।